ইন্ডিয়া জোটে পুলিং এজেন্টকে ভোট কেন্দ্রের ভেতর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার অভিযোগ বিজেপি পুলিং এজেন্টদের বিরুদ্ধে। শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন ও আগরতলা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া। ভোট গ্রহণ পর্ব শুরু হতে আগরতলা নেতাজি স্কুলের ভোট কেন্দ্রের ভেতর থেকে আট বাই চুয়ান্ন এর ইন্ডিয়া জোটের পুলিং এজেন্টকে ঘাড় ধাক্কা দিয়ে বিজেপির পুলিং এজেন্টরা বের করে দিয়ে প্রাণের নাশের হুমকি দিয়েছে বলে জানিয়েছেন ইন্ডিয়া জোটের পুলিং এজেন্ট।
আমি আ- আটে চুয়ান্ন পুলিং এজেন্ট ছিলাম। হ্যাঁ, আটে চুয়ান্ন বুথ প্রেসিডেন্ট। হ্যাঁ, আমাকে গিয়ে হুমকি ধমকি দিছে, আমি এতদিন কিচ্ছু করিনি। হ্যাঁ, তোর বাড়ি ঘর বেঙ্গল, এবার ছাড়তাম না তোর, এবার ছাড়তাম না, তুই তুই এবার বন্দোবস্ত অবস্থা। হ্যাঁ, এবার কয়েছিল আমার কবিতা ক তো অক্ষণ বেরো, অক্ষণ বেরো বেরো। হ্যাঁ, এবার এবার আমি আমি কিছু করে। হ্যাঁ, এবার কথা এতদিন ধরে কিছু করছি না। হ্যাঁ, তোর এবার দিকে দিব, এবার তুই কেমন বেরো, এসব কেসে তুমি আটে চুয়ান্ন বুথ গরু রিসা।